এবার তেহরানের আকাশে উড়তে দেখা গেল একটি রুশ মিগ টোয়েন্টি নাইন ফাইটার জেটকে। উড়ন্ত যুদ্ধবিমানটির একাধিক ফুটেজ ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে। আকাশযানটি থেকে সনিক বুম শব্দও পেয়েছে স্থানীয়রা বলে দাবি করা হয় ভিডিওগুলোতে। সংশ্লিষ্ট সূত্রের বরাত দিয়ে স্থানীয় গণমাধ্যমগুলোর দাবি, ফাইটার জেটটি ইরানের বিমান বাহিনীর, যা কয়েকদিন আগেই বহরে যুক্ত হয়েছে। তেহরানের উপর দিয়ে রুটিন ফ্লাইট পরিচালনা করছিল এটি। বিমান বাহিনীর এমন বিবৃতির কথা জানায় সংবাদ মাধ্যমগুলো। উল্লেখ্য, সম্প্রতি একাধিক আন্তর্জাতিক গণমাধ্যমে রাশিয়ার কাছ থেকে ইরানের মিগ টোয়েন্টি নাইন যুদ্ধবিমান বহরের হাতে পাওয়ার গুঞ্জন ওঠে। ধারণা করা হয়, এটি দেশটির ফার্স প্রদেশের সিরাজ বিমান ঘাঁটিতে মোতায়েন করা হয়েছে।